এই মাত্র পাওয়া সবচেয়ে বড় খবর আর কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে দুই সালের ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ যা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে জ্যোতির্বিজ্ঞানীরা এমন দৃশ্য সাক্ষী হতে চলেছে প্রায় একশো বছর পর আজ রাত নয়টার পরেই শুরু হবে এই চন্দ্রগ্রহণ তারা পাঁচ ঘন্টা দেখা যাবে রাতের আকাশে মুহূর্তে চারোদিক অন্ধকারে ছেয়ে যাবে এছাড়া ভারত ও বাংলাদেশ সময় অনুসারে এই চন্দ্রগ্রহণ ঠিক কখন শুরু হবে এবং কখন শেষ হবে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আর সবার আগে সবার প্রথম ছুটি খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নিন এক নজরে চন্দ্রগ্রহণ ঘটে যখন সূর্য পৃথিবী ও চাঁদ একই স্বর লেখায় আসে এবং পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে অবস্থান করে এর ফলে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে এবং চাঁদ অন্ধকার হয়ে যায় এটি শুধুমাত্র পূর্ণিমার সময় ঘটে এমনই ঘটনা ঘটতে চলেছে আজ আজ রোববার বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে দেখা যাবে পূর্ণ গেরাস চন্দ্রগ্রহণ এটি বেলাটমন নামেও পরিচিত এদিকে আজ বিশ্ব এক মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছে বাংলাদেশ সময় সাতই সেপ্টেম্বর রাত আটটা আটাইশ মিনিটে শুরু হবে চন্দ্র মোট সাত ঘন্টা সাতাইশ মিনিট স্থায়ী হবে গ্রহণটি তবে পূর্ণগ্রাস গ্রহণের সময় সবচেয়ে আকর্ষণীয় এই সময় দেখা যাবে বেলাট মন তবে খালি চোখে চাঁদের এই পরিবর্তন খুব একটা বোঝা যাবে না এদিন বাংলার আকাশে রাত নয়টা সাতাইশ মিনিট থেকে চাঁদের একটি অংশ ধীরে ধীরে কালো হতে দেখা যাবে রাত সাড়ে দশটার পরে পৃথিবীর ছায়া পুরোপুরি চাঁদের উপর পড়বে এই মুহূর্ত চাঁদ পুরোপুরি অদৃশ্য হবে না বরং লালচে ভাব বা তামাটো রঙে ধারণ করবে এদিকে চন্দ্র গ্রহণটি হিলাদ্বীপ হতে শুরু করে পশ্চিম কেনিয়ার মোমবার বন্দর এই দুই দিকের কিছুটা পূর্ব আংশিক গ্রহণটি দেখা যাবে তবে উত্তর আমেরিকা কেরাবিয়ান অঞ্চল ও দক্ষিণ আমেরিকার নব্বই ভাগ অঞ্চল থেকে এটি দেখা যাবে না গ্রহণের জন্য কোনো প্রকার সাবধানতা অবলম্বন করা লাগবে না সকল প্রকার কোষ থেকে দূরে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন কোরআন ও হাদিসের আলোকে সূর্য গ্রহণ নিয়ে আমরা জানতে পেরেছি যে চন্দ্র ও সূর্য মহান আল্লাহ তালার নিদর্শন সময়ের মধ্যে দুইটি নিদর্শন আর তাতে গ্রহণ লাগা আল্লাহ আল্লাহতালার হুকুমেই হয়ে থাকে তাদের নিজস্ব কোনো শক্তি বা ক্ষমতা নেই আল্লাহ তালার হুকুমের অধীনেই তাদের চলাচল এবং কার্যক্রম তাতে গ্রহণ লাগলে মমির মুসলমানের করণীয় সম্পর্কে সুস্পষ্ট দিক নিদর্শনা দেওয়া হয়েছে সুতরাং চন্দ্র গ্রহণ এ সময় বেশি বেশি